এই তোমাদের ঝগড়া হয় না? হ্যাঁ, আদনানকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে। তো I think আমরা না কখনো এটার মানে একটা অ্যান্সার দিতে পারি না, কারণ কি আমাদের আসলে ওই অর্থে ঝগড়া হয় না।
তাই? এটা তো এটা তো ঠিকও না।
এইটা খুবই এটা ঠিক না, হয়তোবা যেটাকে ঝগড়া ঝগড়া বলে না, যে ঝগড়া তুই তুকারি করে যেগুলা, এরকম হয় না।
হুম, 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 হুম। ডিফারেন্সেস হয় আরকি।
ওর ডিফারেন্সেস, ওর থট প্রসেসের কিছু ডিফারেন্সেস আছে, আমি আমার মতো করে ভাবি। অ্যান্ড আমাদের প্রফেশনাল লাইফটা একেবারেই it's not like merged.
ওকে।
কারণ দেখেন এত বছর ধরে আমরা একজন আরেকজনের সাথে আমাদের পরিচয় আছে, কিন্তু আমাদের কিন্তু একসাথে কোনো কাজ হয় নাই।
খুব একটা না। টিভিসি হয়েছে হয়তো দু একটা।
টিভিসি হয়েছে, ওই টিভিসিগুলোই হয়েছে যেখানে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং যেই ব্র্যান্ডের জন্য কাজ হচ্ছে ওরা ওই কাজটা as a director Adnan Al Rajib কে দিয়েই আসলে করাতে চায়।
কখনো ইউজ করতে ইচ্ছা হয়নি যে আমার সাথে তো বয়ফ্রেন্ড, স্টার বয়ফ্রেন্ড রয়েছে?
আসলে এরকম ইচ্ছেও ছিল না কখনো, কোনো ওরকম ওকেশনও তৈরি হয় নাই। এবং আমার
তোমাকে কেউ অফার দিলে তুমি একটা কথা প্রায় বলতে, না রাজীবের সামনে আমার লজ্জা লাগে।
এটা আপনার বলতে হবে আজকে। আচ্ছা না, it is very true. মানে আমার কাছে মনে হয় কি লাইক ওর সামনে আসলে আমি মন খুলে অ্যাক্টিং করতে পারবো না, আমার কাছে এটা মনে হয়। I think I might be wrong, হয়তো কোনো একদিন ওর সাথে আমার কোনো একটা এরকম ফিকশনে কাজ হয়তো বা হতেও পারে,
তখন আমি আবার প্রশ্ন করব, তুমি না বলেছিলে?
বাট আমি কিন্তু সিরিয়াসলি একেবারেই হচ্ছে গিয়ে আমি আমার মনে হয় আমি যা যা পারি ওর সামনে গিয়ে জিরো হয়ে যাবে, বা ওর মনে হবে যে ও আর ও যদি আমাকে বলে যে এটা কিছুই হয় নাই আরেকবার করো, তখন ওই লজ্জাটা নিয়ে আমি আসলে কোথায় যাব যে আল্লাহ আমি কিছুই পারতেছি না, কি হলো আমার। তো আমার কাছে মনে হয় ইউনো এই যে আমাদের যে একটা সুন্দর সেপারেট প্রফেশনাল লাইফ আছে, এটাই থাকা উচিত। এবং কাজ হলে হবে, বাট ওটা অর্গানিকলি যেতে হয়। অ্যান্ড আমরা we all R human. দেখা যাবে একসাথে কাজ করতে গেলে এমন একটা ফিলিং ওর মধ্যে কাজ করতে পারে, ও my wife, ওর এর আগে যদি অ্যাজ এ গার্লফ্রেন্ড যদি ওই সময় করা হতো, ও মাই গার্লফ্রেন্ড, ওর রোলটা একটু বাড়িয়ে দেই বা ওকে একটু এক্সট্রা টেক কেয়ার করি, ওর একটা এক্সট্রা ক্লোজ আপ নেই। তো this is not right, এটা কিন্তু প্রফেশনালিজমের মধ্যে পড়ে না। এবং আমিও চাই না যে ও আমার জন্য, ও অ্যাজ এ ডিরেক্টর যেমন, ও তার থেকে একটু বাড়তি কিছু আমার জন্য ভাবুক, আমিও এটা আসলে কখনো চাই নাই।
হুম, হুম।
অ্যান্ড দিন শেষে আসলে আমার মনে হয় এই যে একটা রেসপেক্টেড জায়গা আছে, এটা আসলে কন্টিনিউ করা উচিত। এবং হয়তো বা এই জন্যই আমাদের আসলে কোনো ডিফারেন্সেস ক্রিয়েট করার সেই স্কোপটা অনেক কম তৈরি হয়েছে। আর এমনিতে like as a person differences অনেক কিছু আছে।
<clears throat>
ও যেই যেমন হচ্ছে গিয়ে আমি কোনো একটা দাওয়াতে যাওয়ার সময় লাইক I dress up, আমার এটা ভালো লাগে।
যেমন, যেমন?
আমি হচ্ছে গিয়ে একদম একদম হচ্ছে গিয়ে সাজবো সুন্দর করে।
হুম, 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 হুম। Dolled up. হুম, হুম।
অ্যান্ড ও বলে, আমরা তো আরেকজনের বাসায় যাচ্ছি, তুমি এরকম সাজছো কেন? হ্যাঁ, তুমি তুমি এটা আমি তখন আমি বলি আচ্ছা তুমি এরকম টি শার্ট পরে চলে যাবো, এরকম একটু আমার সাথে ম্যাচ করো, কালারটা ম্যাচ করো। তো ও তো কালার কখনোই ম্যাচ করবে না। ও বলে কালার কখনোই ম্যাচ করা যাবে না, এটা খুবই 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 খ্যাত লাগে, এটা আমরা কালার ম্যাচ করে কোথাও যাব না।
খ্যাত লাগে।
ইনফ্যাক্ট আমি আপনাকে একটা মজার কথা বলি,
হুম।
আমাদের বিয়ের যে ড্রেসটা ছিল, আমি যে আইভরি কালারের যে ড্রেসটা পরেছিলাম, Thank you, ওরও এটার সাথে একটা ম্যাচিং ড্রেস ছিল।
খুব সুন্দর। হুম।
ও জাস্ট রুম থেকে বের হওয়ার আধা ঘন্টা আগে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। এটা ওর ব্যাকআপ ছিল, যেটা ও পরেছে that was a backup sherwani, and or real sherwani কিন্তু অন্যটা ছিল।
কেন?
অ্যান্ড আধা ঘন্টা আগে ও বলতেছে এই ম্যাচ করে একসাথে সেম কালার পরে একসাথে পাশাপাশি হাঁটা, এটা এটা খুবই খ্যাত লাগবে, আমি এটা করব না। তো আমি আমি দেখলাম, আমি বললাম আচ্ছা যা ইচ্ছা করো, এখন আমি আমি খুব নার্ভাস এই সময়, সবার সামনে এই প্রথমবারের মতো আমরা একসাথে বের হব। তারপর ও দুইটা এরকম দেখতেছে, এটা করতেছে। তারপর আমাদের ফটোগ্রাফির টিম যেটা ছিল রেমিনিসেন্স, ওনাদেরকে হচ্ছে গিয়ে ছবি পাঠাচ্ছে, এটা নাকি এটা।
হুম, হুম।
আমি এগুলো বসে বসে আরেকটা রুমে খালি গ্রুপে দেখছি ও কি অবস্থা, মানে তিরিশ মিনিটে আমরা হচ্ছে গিয়ে এখন বের হবো, ও এখন এখনও কিছু পরে নাই আর ও বলছে এটা পরবো না এটা পরবো। তারপর ফাইনালি আমি দেখি যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল না, ও একদম ওই অপোজিট কাজটাই করেছে। ও এমন একটা শেরওয়ানি পরেছে যেটা আমার ড্রেসের একদম কন্ট্রাস্ট একটা কালার। বাট আলটিমেটলি আমার মনে হয় that was the right decision, because colour and scheme এগুলোর ব্যাপারে না ও অনেক ভালো বুঝে, আমি কিন্তু একটু কম বুঝি।
যাই হোক, দেখতে ভালো লেগেছে।